তো আজকে হলো চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ, আইটিআইয়ের নতুন করে চয়েস ফিলিং, আর যারা ফর্ম ফিল আপ করবে নিউ রেজিস্ট্রেশন তাদের জন্য আজকের ডেটটাই রাখা হয়েছে, বিকেল পর্যন্ত করতে পারবে। তো যাই হোক, তো অনেকে যারা আগে ফর্ম ফিল আপ করেছে বা এখন পর্যন্ত আইটিআই কোনো রকম ভর্তি হতে পারে চান্স পায়নি, অনেকে কমেন্ট করছে দাদা আমাদের চয়েস ফিলিং স্ট্যাটাসটা পেন্ডিং দেখাচ্ছে। তো আমি একটা ক্যান্ডিডেটের এখানে লগ ইন করেছি, তারও সেম এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানেও চয়েস ফিলিংটা পেন্ডিং দেখাচ্ছে। তো কেন পেন্ডিং দেখাচ্ছে, তোমরা তোমরা কী করবে, তোমরা চান্স পাবে কি না যারা এখনও চান্স পাওনি, বা অনেকে আছে যারা ভর্তি হয়ে হয়েছে অলরেডি কিন্তু তারা তাদের ট্রেডটা পছন্দ না বা কলেজটা পছন্দ না, তো সেক্ষেত্রে তারা কী করবে। এবং যারা এখনও ফর্ম ফিল আপ করেনি, আজকে ডেট আছে দুপুর তিনটের মধ্যে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। এবং যারা অলরেডি ভর্তি হয়েছে কিন্তু ট্রেড বা কলেজ কোনোটাই পছন্দ হচ্ছে না, চেঞ্জ করবে, তাহলে তারা মপ আপ রাউন্ডের জন্য কী করবে, তাদের কী করণীয়, চলো এই ভিডিওতে পুরো বিস্তারিত তোমাদের দেখিয়ে দিই। তো সবার প্রথমে তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এখানে আসার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ কমন অ্যাডমিশন, এবং এখানে লেখা আছে new registration is open only for M group candidate, চোদ্দোই অক্টোবর দুপুর তিনটের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে তোমরা। তো বুঝে গেলে। এবং এর নিচে তোমরা নোটিফিকেশনটা দেখতে পারবে কবে কাউন্সেলিং রয়েছে, কবে কী রয়েছে, পুরো ডিটেলসটা এখান থেকে তোমরা এই যে নোটিফিকেশানটা, সিট ভ্যাকেন্সিটাও একবার দেখে নিবে যে অ্যাডমিশন কন্ডাক্ট যে হবে তার সিট ভ্যাকেন্সি ডিটেলসটা এখানে দিয়ে দিয়েছে, এখানে দেখতে পাচ্ছ। তো আজকে তোমরা যে চয়েস ফিলিংটা করবে সেই হিসেবে যে কটা সিট রয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখে নিতে নিতে পারছো তোমরা। তো সেই হিসাবে তোমাদের চয়েস ফিলিংটা করতে হবে ভ্যাকেন্সির উপরে। তো অলরেডি যারা অ্যাডমিশন, প্রথমে বলি যারা অ্যাডমিশন অলরেডি নিয়েছো তারা কী করবে, তার আগে এখানে এই নোটিশটা দেখে নাও, online choice filling for upgradation, মানে যারা অলরেডি অ্যাডমিশন করেছো এবং আপগ্রেডেশন করে রেখেছো অ্যাডমিশনের সময়, তারা আইটিআই এম গ্রুপের এই যে চোদ্দোই অক্টোবর আজকে মপ আপ রাউন্ড বিকেল চারটা পর্যন্ত হবে, তার জন্য তোমরা এখানে পার্টিসিপেট করতে পারবে। তার আগে তোমরা ভ্যাকেন্সিটা দেখে নেবে, নিচে যে দেখালাম যে কোথার থেকে সিটটা দেখবে তারা দেখে নিতে পারবে। এবং যারা এখনও চান্স পাওনি, ভর্তির জন্য কোনো কলেজে ভর্তি হওনি বা ভর্তি হবে ভাবছো কিন্তু ভর্তি হতে পারোনি, তো তাদের যারা চয়েস ফিলিং স্ট্যাটাস পেন্ডিং দেখাচ্ছে তাদের কোনো নোটিফিকেশান নেই আপাতত। কিন্তু যারা অলরেডি ভর্তি হয়ে গেছো, সিট চেঞ্জ করবে বা কলেজ চেঞ্জ করবে, তারা এখানে চয়েস ফিলিং করে পুনরায় তোমাদের নতুন সিট এবং নতুন কলেজে নতুন ট্রেড তোমরা নিতে পারো, ঠিক আছে। এটা কিন্তু আজকে বিকেল চারটার মধ্যে টাইম রয়েছে এবং আগামীকাল অর্থাৎ পনেরোই অক্টোবর তোমাদের স্পট কাউন্সিলিং হবে। নিয়ারেস্ট যে কলেজ আছে যাওয়ার আগে সিটটা আরেকবার দেখে নেবে, সেখানে চলে যেতে পারবে। তাহলে বুঝতে পারলে যে যারা ভর্তি হতে পারেনি এখন পর্যন্ত তাদের কোনো রকম এখনও সুযোগ সুবিধা নেই সেরকমভাবে, এবং যারা ভর্তি হয়ে গেছে অলরেডি তাদের সিট চেঞ্জ করবে বা অন্য কলেজ নেবে, সেই কলেজে সেই সিটটা আছে নাকি সেটাও দেখে নেবে একবার। আমি তোমাদের নিচে এখান থেকে দেখাই দিলাম, তো সেখান থেকে দেখে নেবে, নিয়ে সেম প্রসিডিওরও করতে পারবে। আর করার জন্য সেম রয়েছে, অলরেডি রেজিস্টারে সাইন ইন করে মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে। ওখান থেকে তোমরা চয়েস ফিলিং যে অপশানটা রয়েছে সেই চয়েস ফিলিংয়ে গিয়ে তোমরা ওখান থেকে তোমাদের যে চয়েস ফিলিং যে ট্রেডটা নিতে চাচ্ছ তারা করতে পারবে। এবং যারা এখনও চান্স পাওনি তাদের জন্য কোনো আপডেট আপাতত নেই, যদি কোনো আপডেট আসে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। এবং এখনও সময় আছে, যারা নতুন করে ফর্ম ফিল আপ করতে চাচ্ছ, কোনো রকম ফর্ম ফিল আপ করোনি, তারা একবার নতুন করে ফর্ম ফিল আপটা করে নিয়েও তোমরা, তোমাদের একটা চান্সেস আছে অ্যাডমিশন হওয়ার এবছরে। তো এই ভিডিওতে ছোট্ট একটা আপডেট ছিল, নেক্সট আরও আপডেট পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।